বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের ২.২ এর 18 নম্বর অঙ্কগুলো সমাধান করব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবে। এই বেসিকগুলো যদি ভালো করে শিখে রাখো ইনশাল্লাহ তোমরা তোমাদের এই টপিকের অঙ্কগুলো যেভাবে তোমাদেরকে দেয় না কেন তোমরা দিতে পারবে পরীক্ষা হলে, ঠিক আছে? তো 18 নম্বর অঙ্কগুলো কীভাবে করতে হয় সেটা এখন তোমরা শিখবা। এখানে আমাদেরকে বলছে এক্স ওয়াই সাচ that বা যেন এক্স এলিমেন্ট অফ এ বা x belongs to A, y belongs to A এবং x plus y equal 1। তাহলে আর বর্ণিত একটা শর্ত হচ্ছে এটা, এটা হচ্ছে একটা আর বর্ণিত শর্ত x plus y equal 1। আরেকটা শর্ত কি, এ এর যতগুলো মান আছে x এর জন্য প্রযোজ্য, এ এর যতগুলো মান আছে y এর জন্য প্রযোজ্য, ঠিক আছে? এটা আর, তাহলে আমরা লিখতে পারি আর বর্ণিত শর্ত থেকে পাই, আর বর্ণিত শর্ত থেকে পাই, আর বর্ণিত শর্ত থেকে আমরা কি পাই স্যার, এই যে x plus y equal 1। তো এখান থেকে স্যার আমরা x টার পক্ষান্তর করে নেব, তো y equal 1 minus x। তাহলে আমাদের এখানে দেখো x এর ভ্যালু আমরা জানি x element of a, এর যতগুলো মান আছে x এর জায়গায় আমরা বসিয়ে এই y এর মানটা আমরা বের করতে পারবো। তাহলে এখন প্রত্যেক x belongs to a এর জন্য, ঠিক আছে, এখন প্রত্যেক x belongs to a এর জন্য y equal 1 minus x মান বের করি। তো এবার স্যার কি করবা, এখানে x এর একটা গড় করবা, এখানে y এর একটা গড় করবা, ক্লিয়ার? করার পরবর্তীতে এবার এখানে তুমি কি করবে, x element of a না, মানে x এর যতগুলো মান আছে এর জন্য প্রযোজ্য না, তাহলে আমরা এখানে -2 -1 0 1 2 বসাতে পারি, ঠিক আছে? তাহলে এখানে x এর ভ্যালু -2, তাহলে এখানে মাইনাস বসাইলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, 2 1 যোগ করলে 3, x এর ভ্যালু -1, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 1 1 2, তাহলে x এর ভ্যালু 0, তাহলে 1 বাই হবে, x এর ভ্যালু 1, 1 এর 1 গেলে 0, x এর ভ্যালু 2, 2 এর 1 গেলে আর থাকে 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো কোন সংখ্যাটা বেশি আছে, আমাদেরকে আবার শর্ত দিছে কি, আমাদেরকে শর্ত দিছে y element of a, মানে y এর মানগুলা a এর উপাদান হইতে হবে, এর উপাদানের বাইরে যেটা হবে এটা ওয়াই এর মান হবে না, গ্রহণযোগ্য না, শর্ত কিন্তু এখানে এটা দিছে। তাহলে এখানে -2 -1 0 1 2, দেখো এখানে 3 নাই, ঠিক আছে, 3 বেশি সংখ্যা ওয়াই এর ভিতরে, এর ভিতরে 3 নাই, তাহলে এটা কার সদস্য হবে না, এর সদস্য হবে না, কারণ আমাদের বলে দেওয়া হয়েছে y element of A, Y যতগুলো মান আছে এর মানের ভিতরে থাকতে হবে, তাইলে এগুলো গ্রহণযোগ্য না। তো যেহেতু লিখবা, যেহেতু তোমার এখানে 3 কার সদস্য না, not belongs to A, এ সদস্য নাই, কাজে are not belongs to তোমার -2 3, ঠিক আছে, তো এগুলা সদস্য হবে না, তাহলে সদস্য যেগুলো হবে এগুলো চারিদিক দিয়ে লিখে ফেলি। আর সদস্য হবে -1 2, উপরের থেকে নিচে -1, সরি -1 2, তারপর হচ্ছে 0 1, তারপর আবার 1 0, তারপর আবার 2 1। তো এগুলো হচ্ছে আমাদের আর এর। তাহলে আমাদেরকে এখানে ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো আর ডোমেন হচ্ছে প্রথম উপাদান, আর ডোমেন কি প্রথম উপাদান, তো প্রথম উপাদান কত -1, তারপরে 0, তারপরে 1, তারপরে 2। আর রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদান, রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কত 2 1 0, 2 1 0, 1 আসবে না, 1 2টা, ঠিক আছে। তাহলে আমাদের এটি হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা 18 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এভাবে আমরা পরবর্তীতে 17 নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে আমাদেরকে বলছে f equal x y, x element of C, y element of C এবং y equal 2x। তো এটা তো সহজ আরো বেশি। এফ বর্ণিত শর্ত থেকে পাই, লিখবো এফ বর্ণিত শর্ত থেকে পাই তোমার y সমান 2x। এখন প্রত্যেক আমাদের x এর ভ্যালু জানা দরকার, x element of C এর জন্য y equal 2x মান বের করি, ঠিক আছে। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। তো এটা হচ্ছে x এর ভ্যালু, এটা হচ্ছে y এর ভ্যালু। তাহলে x এর মানগুলা x element of C, x এর মানগুলা কত -1 0 1 2 3, ঠিক আছে। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে স্যার এক্স এর ভ্যালু কত -1, তো -2 একে -2, এর ভ্যালু বেরিয়ে গেছে -2, এক্স এর ভ্যালু 0 বসালে 0, এক্স এর ভ্যালু 1 বসালে হয় 2 একে 2, এক্স এর ভ্যালু 2 বসালে 2 দুগুণে 4, এক্স এর ভ্যালু 3 বসালে হয় 3 দুগুণে 6, গুণ করে দিবা এক্স এর মানগুলো এটা এখানে বসাইয়া। তাহলে আমাদেরকে এখানে শর্ত কি দিছে ওয়াই এলিমেন্ট অফ সি, তাহলে সি এর ভিতরে কত -1 0 1 2 3, তাহলে এখানে কে কে নাই 4 আর 6 নাই, যেহেতু 4 6 not element of C এর কাজে are not element কত 2 4 আর হচ্ছে 3 6 হবে না। তাহলে আর এর মান হবে কত স্যার, আর এর মান হবে আমাদের এই দুইটা বাদে তোমার হচ্ছে -1 -2, তারপর হচ্ছে 0 0, তারপরে হচ্ছে তোমার 1 2, সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা 18 নম্বর অঙ্কগুলো বুঝতে পেরেছো, আর এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের টেস্ট বা বার্ষিক বা অর্ধবার্ষিক পরীক্ষায় আসবে, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট, 99% এরকম প্যাটার্ন অঙ্ক আসবে। তো বইয়ের অঙ্কটা আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের বোর্ড প্রশ্নগুলো এই চ্যানেলে সলভ করা হবে। তো এখন ধারাবাহিকভাবে বইটা সম্পূর্ণ সমাধান করে দিতেছি, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করো, স্যারের পাশে থাকো এবং হচ্ছে লাইক কমেন্ট করো। তোমাদের যদি অসুবিধা হয় ক্লাসে বুঝতে তাহলে বলবা।